শয়তানের ধন তাহেরিকে দিয়া, শয়তানের ধন তাহেরিকে দিয়া, শয়তান গেছেন গায়েব হয়া। তাহেরি এখন মাজার খুলে, তাহেরি এখন মাজার খুলে গান গায় খাজার। শয়তানের ধন তাহেরিকে দিয়ে শয়তান গেছেন গায়েব হয়ে। তাহেরির দরবারে কেউ যদি যায়, তাহেরির দরবারে কেউ যদি যায়, ইমান নিয়ে ফেরে না সে, ইমান হারা হয়, ইমান হারা হয়। চিল্লা বলো ঠিক কিনা? আমি এই মসজিদের সকল মুসল্লিদেরকে বলতে চাই, তিনতলা ভরপুর মুসল্লি, আমি বলতে চাই এখানে অনেক তাহেরির ভক্ত আছেন, আছেন না? অনেকে আছেন, অনেকে তাহেরিকে পছন্দ করেন, আমরাও তাহেরিকে ভালোবাসি। আল্লাহ পাক তাকে কোরআনের ময়দানে কাজ করাইতেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু তার এমন কিছু কাজকর্ম রয়েছে যা তার ইমান হারা হয়ে গেছে। যেরকম সে বলেছে, আল্লাহর ধন খাঁচাকে দিয়া খাঁচা গেছেন গায়েব হয়া, এরকম সে এমন কিছু কথা বলেছে যা তার ইমান হারা হয়ে গেছে। সে এখনো তওবা করে নাই। বরং আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের 40 বছর পরে নবুয়ত প্রাপ্তি হয়েছেন। এইটা নিয়ে আমাদের শেখ আহমদুল্লাহ বলেছেন যে নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তি হয়েছেন। আর তাহেরি এটা উল্টা বলেছেন যে না, নবী দুনিয়াতে আসার থেকে নবী। এটা নিয়ে তাহেরি আমাদের আহমদুল্লাহ সাহেবকে বলেছেন, শেখ আহমদুল্লাহকে বলেছেন, সে যেন 24 ঘন্টার মধ্যে আহমদুল্লাহ সাহেব যেন তওবা পড়ে নেয়। আমি বলে দিতে চাই, তাহেরি, তুমি শেখ আহমদুল্লাহ সাহেবের ছাত্রের সমান না, তুমি তার পায়ের ধুলার সমান না। আমরা তোমাকে শ্রদ্ধা করতাম, তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি যে আমাদের বড় বড় শেখদেরকে নিয়ে কথা বলবা, আমাদের বড় বড় শেখদেরকে নিয়ে তুমি নখ তুলবা, তাদেরকে বড় হুমকি দিবা, ধুমকি দিবা, আজ থেকে তোমার প্রতি আমাদের ঘৃণা। তোমাকে আমি থু থু জানাই। জুতা থাকলে জুতা দিয়ে দেখাইতাম তোমাকে, কিন্তু মসজিদের ভিতরে জুতা নেই। আমি তোমাকে বলে দিতে চাই, সকল মুসল্লিদের সামনে বলে দিতেছি, তাহেরি তুমি তওবা করো, আল্লাহর পথে ফিরে আসো। তুমি তো বাউল শিল্পী, তোমার কিছু বাউলরা তোমার ভক্ত আছে, তারা তোমার সাথে ঠিক তোমার সাথে নাচানাচি করে, তোমার সাথে গাগাই করে। দেখো, শেখ আহমদুল্লাহকে পুরো পৃথিবীর মানুষ ভালোবাসে, শেখ আহমদুল্লাহকে হিন্দুরাও ভালোবাসে, শেখ আহমদুল্লাহকে খ্রিস্টানরাও ভালোবাসে, শেখ আহমদুল্লাহকে লক্ষ কোটি জনতা ভালোবাসে, শেখ আহমদুল্লাহকে কোটি কোটি মানুষ হৃদয় থেকে ভালোবাসে। তোমাকে কয়জনে ভালোবাসে? সবাই তো চায় তোমার ড্যান্স দেখতে, সবাই তো চায় তোমার নাচ দেখতে, সবাই তো চায় তোমার গান শুনতে, কিন্তু শেখ আহমদুল্লাহর কাছে মানুষ আসে কিছু শিখতে, কিছু জানতে, কিছু আমল করার জন্য কিছু শিখতে আসে। আর তোমার কাছে যায় মানুষ ভালো হয়ে ইমান নিয়ে যায়, তোমার কাছ থেকে বেঈমান হয়ে আসে। এই তাহেরি, আমি তোকে জানা দিতে চাই, তোর সাথে বেয়াদবি করা আমার কোনো কথা ছিল না, কিন্তু আজকে তোর কথার কারণে, আজকে তোর চরিত্রের কারণে আজকে তোকে বলতে হয়। কারণ তুই তো প্রথম ছিলি বাউল শিল্পী, সেটা তো আমরাও জানি। তুই বাউল শিল্পী থেকে আস্তে আস্তে তোর কণ্ঠ ভালো, আল্লাহ তোমাকে কণ্ঠ দিয়েছে, তাই নিয়ে তুমি মাঠে ময়দানে কাজ করতেছো। আবার তুমি এখন শেখ আহমদুল্লাহকে ঝাড়ি দাও, তুমি বড় বড় আলেমদেরকে ঝাড়ি দাও, তোমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। এই যত মুসল্লি এরাও তোমার উপর খেপা আছে। তুমি এই ফরিদপুরের ভিতর আসো, তোমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। তুমি আমাদের আলেমদের সামনে বসতে পারো না, শুধু দূর থেকে চিল্লাও। আজকে থেকে তুমি তওবা করো, আজকে থেকে ভালো হয়ে যাও, আজকে থেকে কোরআন সুন্নাহ মেনে চলো, আজকে থেকে আহলে তোমরা সুন্নি নাম না দিয়ে আজকে থেকে ভালো হয়ে যাও। সুন্নি নাম দিয়েছো ভালো কথা, সুন্নিয়াতের পাবন্দি হও, সুন্নাতকে আঁকড়ে ধরো। মানুষকে কেন সুন্নাত থেকে তোমরা সরা দাও? কেমনে তোমরা ইমান নিয়ে যাই, কেমনে বেঈমান বানায় সারো? এই জন্য বলি, তোমার ইমান নেই, তুমি ইমান আবার ফিরে নিয়ে আসো। তাহেরিকে নিয়ে ছোট একটি কথা বলি। শয়তানের ধন তাহেরিকে দিয়ে, শয়তানের ধন তাহেরিকে দিয়ে, শয়তান গেছেন গায়েব হয়ে, শয়তান গেছেন গায়েব হয়ে। শয়তানের ধন তাহেরিকে দিয়ে, তাহেরি গেছেন গায়েব হয়ে। তাহেরির দরবারে ইমান নিয়ে গেলে বেঈমান হয়ে ফিরে আসে, ইমান নিয়ে গেলে বেঈমান হয়ে ফিরে আসে।